আচ্ছা বোন, আপনার বয়স হলো 30 বছর এবং আপনার বিয়ের বয়স 10 বছর।
জি।
আপনি বাচ্চা চাচ্ছেন, এখনো পর্যন্ত কোনো বাচ্চা হয় নাই।
না, হয়নি।
হাজবেন্ড কোথায় থাকেন?
বিদেশে
এই 10 বছরে কতদিন হাজবেন্ডের সাথে একসাথে ছিলেন?
প্রায় 3 বছর হবে, মানে সব মিলায় আর কি।
সব মিলে 3 বছর একসাথে ছিলেন। কনসিভ হয় না, চিকিৎসা করছেন না?
জি।
কি চিকিৎসা করছেন?
এই পেট ব্যথা করতো, ওটার জন্য দেখাইছিলাম কৃষ্ণা ম্যামের কাছে। তখন উনি ইয়া করছে, অপারেশন করছিল আর কি।
মানে আলট্রাসোনোগ্রাম করে আপনার কাছে আপনার পাওয়া গেছে যে আপনার চকলেট সিস্ট পাইছে, দুদিকে চকলেট সিস্ট পাইছে।
হ্যাঁ, চকলেট সিস্ট। জি।
তারপরে আপনাকে পেট কেটে 2021 সনে চকলেট সিস্টের থেকে এটা তেমন কিছু করে না, খালি সিস্ট অ্যাসপিরেশন করছে, এটা টেনে নিছে, কিন্তু সিস্টের জায়গায় রয়েছে, খালি ভিতর থেকে রক্তগুলি ফেলে দিচ্ছে, এটাই লেখা আর কি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর এই কাজটা করছে। আর আপনাকে এখন ওষুধ খাচ্ছেন, ডাইনোজেস বন্ধ করছেন কবে? ডাইনোজেস খাচ্ছেন, ডাইনোজেস চলতেছে।
না, ওটা এখনো বন্ধ করেনি। হ্যাঁ,
আমার কাছে আসছেন, ডাইনোজেস খাওয়া অবস্থায় একটুখানি ব্লিডিং হচ্ছে, আমি আপনাকে ওটা চিকিৎসা দেবো।
জি জি।
প্লাস হলো আপনাকে আমি একটু ফলো আপ করতে আসছি, করে আলট্রাসোনোগ্রাম করছি একটা।
জি।
ডাইনোজেস মোট কয় মাস ধরে খাচ্ছেন?
ডায়াগনোসিস প্রথমে 9 মাস খাইছি, মাঝখান দিয়ে এক 7-8 মাস না এক, এখন ইয়া থেকে মার্চ থেকে শুরু করছি।
এখন আবার কয় মাস শুরু করছেন? মানে একবার বন্ধ করে দেখছেন রোগ বেড়ে যাচ্ছে, আবার শুরু করছেন।
হ্যাঁ।
April May June, April May 2 মাস শুরু করছে।
জি জি জি, এখন জি।
2 মাস শুরু করাতে ব্লিডিং হচ্ছে। আচ্ছা, ডায়াগনোসিস শুরুর দিকে শরীরের সাথে অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে, সেজন্য ব্লিডিং হয়। এখন আপনার মেন সমস্যাটা আমি বলি, আপনাকে আমি একটা আলট্রাসোনোগ্রাম করছি।
জি।
আলট্রাসোনোগ্রামে পাওয়া গেছে যে আপনার কিন্তু অপারেশন করা হয়েছে 21 সনে আছে, এখন হলো 4 বছর পরে আবারও কিন্তু দুই দিকেই চকলেট সিস্ট চলে আসছে। এটা কি অপারেশন আগে আপনাকে আপনার ডাক্তার বলছিল?
তখন বলছিল আর আসবে না, এরপরে এই
কেন কেন আর চকলেট সিস্ট তো অপারেশন করার পর আবার আসে? আমরা তো আগে বলে কইনি, উনি বলে না, খেয়াল করেন না, আপনি বুঝেন না।
না না, উনি বলে নাই, আমার সব কাগজ আছে এখানে, উনি ওরকম কিছু বলে নাই।
আচ্ছা,
পরে আবার 3টা ইঞ্জেকশন দিছিলাম, লুক্রেন।
লোকের নিছিলেন,
হ্যাঁ, 3টা নিছিলাম।
তারপরে এটা ইয়ে হয়নি, এখন নিছিলাম, কিন্তু আপনাকে এটা বলে দেয় না যে এই রোগ আবার হয়ে যাবে, তাহলে আপনাকে অপারেশনটা এমনভাবে।
না, ওটা অপারেশনের পর পরে নিছি।
এখন আপনার আগে আপনার কি সিচুয়েশন বলি, আপনার হলো এটা আপনার যে রোগ ওটার নাম হলো চকলেট সিস্ট, আর এটার এমনি বড় নাম হলো এন্ডোমেট্রিওসিস।
হুম। তখন জি।
এন্ডোমেট্রিওসিসটা কি, এই যে জরায়ুর এই জায়গাটা থেকে মাসিক হয়, এই জরায়ুর ভিতরের এই লেয়ারটা থেকে মাসিক হয়, সেই এন্ডোমেট্রিয়াম বলি। এই লেয়ারটা যেখানে যেখানে থাকবে শরীরে, যদি ডিম্বাশয়ের মধ্যে থাকে বা জরায়ুর পিছনে থাকে, সাধারণত এসব জায়গায় পেরিটোনিয়াল সারফেসে পেটের মধ্যে থাকে, তাহলে প্রত্যেক মাসে এসব জায়গার মাসিকটা বের হয়ে যায়। জরায়ুর ভিতরে মাসিকটা কি হয়, বের হয়ে যায় মাসিক রাস্তা দিয়ে, কিন্তু ওই মাসিকগুলি কি আর বের হতে পারবে?
হুম।
ওটা তো আটকে গেছে, যেহেতু ওটা কোনো পথ না বের হওয়ার। এরকম বের না হতে পারার কারণে ডিম্বাশয়ের উপরে যে রক্তটা জমা হইতে হইতে এটাকে কি হয়, চকলেট সিস্ট তৈরি করে।
এটাকে কি বলে? চকোলেট সিস্ট। এবং হলো কি হয়, চকলেট সিস্ট হলে ভারী হয়, ডিম্বাশয়গুলি ওজন হয়ে যায় না। এখন তো দেখেন দুই পাশে আছে, দুইটা ডিম্বাশয় কিন্তু জরায়ুর দুই পাশে, কিন্তু যখন ভারী হবে সে পিছনে পড়ে যাবে, নিচে পড়ে যাবে, পিছনে জরায়ুর পিছনে আটকায় যাবে। আপনারগুলো এরকম আটকে গেছে, যখনই সে পিছনে চলে যাবে তখন ডিম্বনালী থেকে দূরে সরে যাবে না, তখন কি ন্যাচারাল পদ্ধতিতে আর বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে? একে তো হলো রক্ত দিয়ে ঢেকে গেছে ডিম্বাশয়, তাতেও বাচ্চা হওয়ার সম্ভাবনা কমে যায়। আবার এটা যেহেতু চকলেট সিস্ট ভারী হয়ে পিছনে চলে গেছে, ডিম্বনালী থেকে ডিম্বাশয়টা দূরে সরে গেল, তাহলে ডিম রিলিজ হলে সে ক্যাচ করতে পারবে না, তাহলে ওভারিয়ান সাথে ডিম্বাশয়ের যে রিলেশন সেটা ডিস্টার্ব। হ্যাঁ, একে তো রক্ত দিয়ে ঢাকা, আবার ডিস্টার্ব। এইসব কারণে আপনার কিন্তু ন্যাচারালি বাচ্চা আসতেছে না, যদি আপনি 3 বছর স্বামীর সাথে ছিলেন। এখন যত দিন যাচ্ছে আপনার রক্ত জমা হচ্ছে আর সিস্ট বড় হচ্ছে, অপারেশন করার পর আবার হচ্ছে, রিকারেন্স হচ্ছে। আমরা সাধারণত একবার অপারেশন করলে আবার অপারেশন করি না। কেন করি না? কারণ বারবার জরা ডিম্বাশয়ের মধ্যে আল্লাহ তো ডিমের অফুরন্ত ডিম দেয় নাই, বারবার খোসালে ডিম্বাশয় কি হয়, ডিমটা নষ্ট হয়ে যায়। পরে আপনি যদি টেস্ট টিউব বেবি বা আইভিএফ করতে বলে তখন আর ডিম পাওয়া যায় না। ন্যাচারাল পদ্ধতিতে আপনার বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম। কেন কম? ওই যে বললাম টিউবার ওভারি রিলেশন ডিস্টার্ব, তাহলে আপনাকে করতে হবে আইভিএফ। এখন আইভিএফ এর আগে আপনার এখন যে চকলেট সিস্ট, সেটার জন্য তো আপনি ওষুধ ঠিক মতো খাচ্ছেন, ডাইনোজেস্ট খাচ্ছেন, সেটাই চলবে। এবং আপনাকে যদি এর পরবর্তী চিকিৎসা কিন্তু আপনার হাজব্যান্ডকে বলবেন, আপনি আজকে হাজব্যান্ডকে নিয়ে আসতে পারেন না, বাবাকে নিয়ে আসছেন, হাজব্যান্ডকে বলেন যে এই চিকিৎসা হলে কিন্তু আইভিএফ করা। আপনার এখন যে অবস্থা রোগটা নিয়ে আসছেন, এখন আর দ্বিতীয়বার আবার অপারেশন করা যাবে না, আইভিএফ করা যাবে। তাহলে আইভিএফ এর পয়সা পাতি জোগাড় করতে হবে, সেই প্রস্তুতি নিয়ে আসবে। আর এখন যে ব্লিডিং হচ্ছে সেটার চিকিৎসা তো আমি দিচ্ছি, দিয়েই ফেলছি অলরেডি, সেটা চলবে এই আর কি। আর অন্য ডাক্তারদের জন্য যারা রুগীদেরকে এই ধরনের অপারেশন সাধারণত করা উচিত হলো ফার্টিলিটি স্পেশালিস্টকে দিয়ে, যে বুঝে যে এই রোগটার ভবিষ্যৎ কী, এই রোগটা যে আবারও হবে এই কথা আপনাকে যে করছে উনি বলেই নাই, কিন্তু আমি হলে আপনাকে আগে ওটা বলে নিতাম। আপনাকে আইডিয়াল ট্রিটমেন্ট হওয়া উচিত ছিল আপনাকে যে এই রোগ যে বারবার হয় অপারেশন করার পর আমরা তার ডিম্বাশয় ফেলে দিতে পারবো না, যতদিন তার মাসিক থাকবে এই রোগ হবে, কারণ এই রোগটা হয় মাসিকের কারণে। এবং এই রোগের চিকিৎসা কিন্তু তখন করবো যে আমাদের টার্গেট একটা হেলদি বেবি দেওয়া, বাচ্চা দেওয়া। তাহলে বাচ্চাটা আপনার কনসিভ অপারেশনের পরপরই স্বামী দেশে থাকতে হবে, কনসিভ করার জন্য চিকিৎসা নিতে হবে, এই কাজগুলো করতে হবে। এবং হলো যদি নর্মালি চিকিৎসা না হয় আইভিএফ পর্যন্ত চিন্তা করে রাখতে হবে। তাহলে এই কথাগুলি রুগীকে অপারেশনের আগে বলে নিতে হবে, ঠিক আছে?